يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই দরসে আমরা আলোচনা করব শরহউকুদি রসমিল মুফতি কিতাব থেকে এগারো নম্বর উসুল বা মূলনীতি এবং তৎসংশ্লিষ্ট আলোচনা সম্পর্কে। প্রথমেই একটা নুক্তার আলোচনা, সেটা হলো শেখ ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাই বলেন, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই তার কিতাবের মধ্যে যখন কোনো masala ইখতিলাফ ছাড়া নকল করেন, তাহলে বুঝতে হবে যে সেটা ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইয়ের সবার ঐক্যমত্য সম্পন্ন masala. দুই নম্বর বিষয়, এটা হলো মূলত এগারো নম্বর মূলনীতি। মূলনীতিটা হলো ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ছয় কিতাবের মধ্যে থেকে সর্বশেষ যে কিতাবটি লিখেছেন তার নাম হলো আসিয়ারুল কাবির। সুতরাং এই ছয় কিতাবের মধ্যে কোনো masala বর্ণনা করার ক্ষেত্রে যদি তাআরুজ হয়, তাহলে আসিয়ারুল কিতাব আসিয়ারুল কাবির এই কিতাবের কথাটাই গ্রহণযোগ্য হবে। এই কথাটা বলেছেন আল্লামা শামসুল আইম্মা সারাখসি রহমতুল্লাহ আলাইহি তার মাবসুত শরাহের শুরুতে। এখন আমরা আলোচনা করব আসিয়ারুস সগীর এই কিতাবটি প্রথমে লিখেছেন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, এরপরে লিখেছেন আসিয়ারুল কাবির। আসিয়ারুল কাবির কিতাবটি লেখার প্রেক্ষাপট বা কারণ কি ছিল সে সম্পর্কে আমরা আলোচনা করব। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি প্রথমে আসিয়ারুস সগীর কিতাবটি লেখেন। কোনোভাবে এই কিতাবটি শামের প্রসিদ্ধ আলেম ইমাম আব্দুর রহমান বিন আমর আল আউজাই রহমতুল্লাহ আলাইহির নিকটে কিতাবটা পৌঁছে। কিতাবটি মোতালা করে তিনি জিজ্ঞেস করেন, লিমান হাদাল কিতাব, এই কিতাবের লেখককে? উত্তরে বলা হলো, এটা মুহাম্মদ ইরাকি রহমতুল্লাহ আলাইহির কিতাব। তখন তিনি কিছুটা তাচ্ছিল্যের স্বরে বললেন, মা লি আহলিল ইরাকি ওয়াত তাসনিফ ফি হাদাল বাব, সিয়ার ও মাগাজি সম্পর্কে ইরাক অধিবাসীদের লেখার কি অধিকার, কি যোগ্যতা আছে? কারণ তাদের তো সিয়ার ও মাগাজি সম্পর্কে কোনো এলেমই নেই।
কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের যুদ্ধ ইত্যাদি সংগঠিত হয়েছে সিরিয়া, হিজাজ ইত্যাদির দিকে। আর ইরাক, এটা তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের অনেক পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ইরাক বিজয় হয়েছে। সুতরাং ইরাকের অধিবাসী লোকদের সিয়ার ও মাগাজি সম্পর্কে এলেম কম থাকাটাই স্বাভাবিক। এই কথাটা যখন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ নিকটে পৌঁছল, তখন তিনি মোটা কিছুটা রাগান্বিত হলেন এবং তিনি কিতাব লেখার জন্য নিজের সময় বের করলেন। এমনকি আসিয়ারুল কাবির এই কিতাবটা অনেক মেহনত করে লিখে ফেললেন। বর্ণিত আছে, যখন আসিয়ারুল কাবির কিতাবটি ইমাম আউজাঈর নিকটে পৌঁছল, তিনি পড়লেন, তখন তিনি এটা বললেন, লাউলা মা জমিনাহু মিনাল আহাদিস লাকুলতু ইন্নাহু ইয়াজউল ইলম, যে যদি এই কিতাবের মধ্যে হাদিস না থাকতো তাহলে আমি বলতাম এই লোকটা এলেম সৃষ্টি করে। আর ওয়া ইন্নাল্লাহ তাআলা আয়্যানা জিহাতা ইসাবাতিল জওয়াবি ফি রায়িহি, আর আল্লাহ তাআলা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহির মতামত ও সিদ্ধান্তের ক্ষেত্রে সঠিকতাকে নির্ধারণ করে দিয়েছেন, তিনি সঠিক কথাই বলেন। কিন্তু সাদাকাল্লাহুল আযীম ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, কিন্তু প্রত্যেক জ্ঞানীর চেয়েও আছে একজন মহাজ্ঞানী, তিনি হলেন আল্লাহ তাআলা। যাই হোক, এইভাবে আসিয়ারুল কাবির কিতাবটি রচনা করা হয়। এই কিতাব সম্পর্কে আরও বর্ণিত আছে, এই কিতাবটি লেখার পর ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি ষাটটি খণ্ডে ষাটটি কপিতে আসিয়ারুল কাবির কিতাবটি নকল করান। এরপরে একটা বড় গাড়িতে করে সে যুগের বাদশার দরবারে সেটাকে নিয়ে যান। বাদশাহ সেটা দেখে খুবই মুগ্ধ হন এবং এটাকে তার যুগের বিস্ময়কর কর্মকীর্তির মধ্যে গণ্য করেন। এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করলাম এগারো নম্বর মূলনীতি এবং আসিয়ারুল কাবির কিতাবটি লেখার কারণ সম্পর্কে। সামনে আমরা আলোচনা করব ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহির এই ছয় কিতাবের তালখিস, কিতাবুল কাফি এবং সেটার শরাহ সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.